উনি clash of civilizations এই কথাটা ইউজ করছিলেন এবং উনি বলতেছিলেন যে পশ্চিমের সাথে মুসলিমদের একটা সভ্যতাগত দ্বন্দ্ব আছে, একটা clash of civilization আছে। স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর সংঘাতের ধরন বদলে যাবে। আগে সংঘাতগুলো হতো একটা দেশের সাথে আরেকটা দেশের, এখন সংঘাতগুলো হবে একটা সভ্যতার সাথে আরেকটা সভ্যতা। দেশগুলো থাকবে, কিন্তু সভ্যতাগত যে পরিচয়, এটাই রাজনীতির মূল চালিকা শক্তি হবে। দুটা সভ্যতার সাথে পশ্চিমা সভ্যতার সংঘাত হবে। একটা হলো চৈনিক সভ্যতা, চীন সহজ ভাষায়, আরেকটা হলো ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশের দ্বন্দ্বটা কি নিয়ে ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার পিতার দ্বন্দ্বটা কি নিয়ে? ইসলাম এবং জাহেলিয়াতের দ্বন্দ্ব। একইভাবে পশ্চিমা সভ্যতার সাথে আমাদের দ্বন্দ্বটা এই দ্বন্দ্বের অংশ। একত্ববাদী ধর্মে স্রষ্টার যেসব বৈশিষ্ট্যের কথা বলা হয়, আরোপ করা হয়। পশ্চিমা সভ্যতার সাথে আমাদের যে সংঘাত আছে, একথা সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ বলছেন, আবুল হাসান আলী নাদভী বলছেন, মুস্তাফা সাবরি বলছেন, মাওলানা মওদুদী বলছেন, আব্দুল কাদের আওদা বলছেন, আল্লামা আহমদ শাকির বলছেন, আল্লামা শানকিতি রাহিমাহুল্লাহ বলছেন। হক ও বাতিলের যে চিরন্তন দ্বন্দ্ব, ইসলাম আর জাহেলিয়াতের মধ্যে যে সংঘাত, আমাদের জমিনে আমাদের সময়ে এটার বাস্তবতা হলো সেকুলার রাষ্ট্র। ইসলাম এখনো সেকুলার রাষ্ট্রের কর্তৃত্ব মানে নাই, ইসলাম এখনো সেকুলারিজমের আধিপত্য মেনে নেয় নাই। ইসলাম হলো প্রতিরোধের শেষ ফ্রন্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল। 5 যোগ 3 কত? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা, আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি টায়ার্ড? টায়ার্ড মনে হচ্ছে, আওয়াজ টাওয়াজ নাই। আর 40-50 মিনিট কথা শুনতে পারবে? মনোযোগ দিতে পারবে? মনোযোগ দিতে, আমি একটু টেস্ট করি আপনাদের মনোযোগ আছে কিনা, ঠিক আছে? জবাব দেন দেখি। 5 যোগ 3 কত? 8 যোগ 7 কত? 25 যোগ 22 কত? 25 যোগ 27 কত? 63 গুণ 152 কত? এটা পারবেন না। এটা না পারার সমস্যা না, এটা স্বাভাবিক, এটা না পারারই কথা। এই ধরনের অঙ্কগুলো আমরা ডিভাইস ছাড়া করা কঠিন বা কাগজপত্র ছাড়া করা কঠিন। কিন্তু কঠিন কেন?
কেন কঠিন? কেন আগের তিনটা অঙ্ক আমরা খুব ইজিলি মনে মনে করতে পারি আর পরের অঙ্কটা আমরা করতে পারি না? কারণ এখানে প্রসেসটা ডিফারেন্ট। যেই প্রক্রিয়ায় এই অঙ্কটা করতে হয় সেই প্রক্রিয়াটা ডিফারেন্ট। আমাদের ব্রেইন এত বড় হিসাব একসাথে করতে পারে না, আমরা এটা ভাগ ভাগ করে করতে হয়। গুণটা আপনারা কিভাবে করবেন? প্রথমে একটা সংখ্যা দিয়ে গুণ করবেন, তারপরে অন্য সংখ্যাটা দিয়ে গুণ করবেন, তারপর যোগ করে মিলাবেন, রাইট? এবং এই জিনিসটা মনে মনে করা ডিফিকাল্ট। আমরা মনে মনে অনেক অঙ্ক করতে পারি, এগুলো নিয়ে আলাদা বই আছে, মানসাঙ্ক, মেন্টাল ম্যাথ, এরকম অনেক বই আছে। কিন্তু সব ধরনের অঙ্ক কিন্তু মনে মনে করা যায় না। যেমন মনে করেন সরল অঙ্ক মনে মনে করা সম্ভব, ত্রিকোণমিতি, ক্যালকুলাস, এগুলো মনে মনে করা সম্ভব না। ইনফ্যাক্ট অনেক বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো মনে মনে করা সম্ভব না। একটু আগে আমি যেটা বললাম এটা একটা বড় গুণ যেটা মনে মনে করা সম্ভব না, কারণ এগুলো করতে গেলে খুব তাড়াতাড়ি এটা বেশ জটিল হয়ে যায় এবং ধাপে ধাপে এটা করতে হয়, যেটা কাগজ কলম ছাড়া হয় না, মনে মনে করা যায় না সাধারণত। কিছু মানুষ এটা পারে, সাভান যারা তারা পারে, বাট নর্মাল মানুষরা সাধারণত এটা পারে না। এখন অঙ্ক নিয়ে আসলে কথা কেন, আমাদের আলোচনা তো অঙ্ক নিয়ে না। আমি অঙ্কের কথাটা টানলাম চিন্তার সাথে একটা সম্পর্ক দেখানোর জন্য। যে কথাগুলো আমি অঙ্কের ব্যাপারে বললাম এই কথাগুলো চিন্তার ক্ষেত্রেও খাটে। অনেক অঙ্ক মনে মনে করা যায়, অনেক চিন্তাও মনে মনে করা যায়, কিন্তু যেভাবে সব অঙ্ক মনে মনে করা যায় না, সেভাবে সব চিন্তাও মনে মনে করা যায় না। ঠিক আছে? অনেক চিন্তা আছে যেগুলো ধাপে ধাপে করতে হয়, কাগজ কলম নিয়ে করতে হয়। আমি একটা এক্সাম্পল দিই। আমরা অনেকগুলো মেন্টাল শর্টকাট ইউজ করি আমাদের দৈনন্দিন জীবনে হিসাব করার জন্য বা চিন্তা করার জন্য। ধরেন রাশ আওয়ারের সময় আপনি বের হবেন, আপনি কোথাও যাবেন, প্রচন্ড যানজটের সময়, তখন আমরা কি করি? আমরা কি হিসাব করি যে এখন রাস্তায় কতগুলো গাড়ি থাকবে, আমি যেখানে যেতে যাচ্ছি ওখানে বোধহয় যেতে কতগুলো সিগন্যাল পড়বে? আমরা কি এভাবে হিসাব করি? আমরা এভাবে হিসাব করি না। আমরা একটা শর্টকাট ইউজ করি, আমরা 1 ঘন্টা সময় বাড়াইনি। যে আগে যদি আমার যেতে 1 ঘন্টা লাগতো, রাশ আওয়ারের সময় হয়তো বা আমার অ্যাডিশনাল 1 ঘন্টা লাগবে, আমরা 1 ঘন্টা সময় হাতে নিয়ে বের হই। ডাক্তারের ক্ষেত্রে যেই ডাক্তারের পসার বেশি, যেই ডাক্তারের বাসার মানে অফিসের সামনে, চেম্বারের সামনে অনেক বড় লাইন, আমরা ধরে নেই যে এই ডাক্তারটা নিশ্চয়ই ভালো, ভালো দেখেই তার সামনে এত লোকের ভিড়। কোন একটা জন্য আপনি পোশাক কিনবেন, আপনি যদি একটা নামি কোম্পানির দামি পোশাক কিনেন, আপনি ধরে নেবেন যে এটার কোয়ালিটি ভালো এবং এটা প্রবাবলি ফ্যাশনেবল। এটা একটা মেন্টাল শর্টকাট। আরেকটা এক্সাম্পল দেই। আমরা সবাই ফুটবল খেলা সম্পর্কে মোটামুটি জানি। ফুটবলে ক্রস করে না, ওই যে উইং থেকে উড়ায় মারে পেনাল্টি বক্সের ভেতরে। আচ্ছা, এটা একটা প্লেয়ার হিসাব করে কিভাবে বলটা কিভাবে রিসিভ করবে, এই হিসাবটা কিভাবে হয়?
এটার একটা শাস্ত্রীয় উপায় আছে যে বলটা কত গতিতে মারা হইলো, এটার অ্যাঙ্গেল কি, এখানে স্পিন কতটুকু আছে, উইন্ড রেজিস্ট্যান্স কত, একটা ফর্মুলা আছে, ক্রাশের অঙ্ক, প্রজেক্টরের অঙ্ক, ওই ফর্মুলায় বসালে আপনি এটা করতে পারবেন। এখন প্লেয়ার কি মাঠের মধ্যে খাতা কলম নিয়ে অঙ্ক করে কিনা? না, সে একটা মেন্টাল শর্টকাট ইউজ করে। কি করে? সে তিনটা কাজ করে। প্রথমে সে চোখ দিয়ে বলটা ফলো করে, তারপর সে তার গতিপথটা পরিবর্তন করে নেয়, যেখানে বলটা গিয়ে পড়বে মনে হচ্ছে সে তার গতিপথ ওদিকে করে নেয়। এবং তৃতীয় ধাপটা হলো সে তার স্পিডটা অ্যাডজাস্ট করে, যাতে করে সে সঠিক সময় গিয়ে বলটার কাছে পৌঁছাতে পারে। এবং এই তিনটা জিনিস খুব তাড়াতাড়ি হয়, এক সেকেন্ডের কম সময়ের মধ্যে। এভাবেই খেলা হয়। এখন এই যে আমরা মেন্টাল শর্টকাট ইউজ করি, এগুলোকে বলে হিউরিস্টিক্স, ঠিক আছে, মেন্টাল রুলস অফ থাম্ব। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এরকম অনেকগুলো মেন্টাল শর্টকাট ইউজ করি এবং এই মেন্টাল শর্টকাট ইউজ করা খুবই জরুরি। তবে সব ধরনের চিন্তা এভাবে শর্টকাটে হয় না। সেম জিনিস চিন্তা করেন, আপনি এক জায়গায় মিসাইল মারবেন, মিসাইলটাও প্রসের মতো সেম জিনিস, এটা একটা প্রজেক্টাইল, কিন্তু তখন কিন্তু আপনি সেন্সে সেন্সে হিসাব করবেন না, আপনি তখন ক্যালকুলেটর দিয়ে, কম্পিউটার দিয়ে নানা হিসাব করে কাজটা করবেন। কেন? জিনিসটা সেম। কারণটা হলো হিউরিস্টিক্স দিয়ে যখন আমরা কাজ করি, মেন্টাল শর্টকাট দিয়ে আমরা যখন কাজ করি, তখন কাজটা খুব দ্রুত হয় কিন্তু অ্যাকুরেসি কম হয়। আর আমরা যখন ধাপে ধাপে কোনো কাজ করি, জটিল হিসাব করি, তখন এটা স্লো হয় কিন্তু অ্যাকুরেট হয়। এবং মেন্টাল শর্টকাট দিয়ে আমরা যখন চিন্তা করি, সাধারণত কমপ্লেক্স প্রবলেম এভাবে সলভ করা যায় না, জটিল সমস্যা এভাবে সমাধান করা যায় না। সমস্যা হলো দুনিয়ার বেশিরভাগ গুরুত্বপূর্ণ জিনিস আসলে কমপ্লেক্স প্রবলেম, এগুলো কয়েক ধাপে সমাধান করতে হয়। এখন আপনি যদি এটা মেন্টাল শর্টকাট দিয়ে সলভ করতে চান, এক লাইনে সমাধান করতে চান, তখন ব্যাপারটা হয়ে যায় মনে মনে ক্যালকুলেট করার মতো, তখন ব্যাপারটা হয়ে যায় মনে মনে ত্রিকোণমিতি করার মতো। সেটা করতে গেলে কি হবে? ভুল অ্যান্সার আসবে, রাইট? সো এই বিষয়টা আমাদের মনে রাখা দরকার। আমাদের আজকের যে আলোচনা, সভ্যতার সংঘাত, এটা এরকম একটা বিষয়। সভ্যতার সংঘাত নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা আছে, পক্ষে বিপক্ষে আলাপ আছে। তবে মোটা দাগে আমরা সবাই একমত যে এক ধরনের সংঘাত আছে। মোটা দাগে আমরা সবাই একমত যে উম্মার মধ্যে সভ্যতার একটা সংকট আছে। কিন্তু যখন প্রশ্নটা হয়, এবং আমরা সবাই এটাতেও একমত যে আমাদের কিছু একটা করা উচিত, কিন্তু যখন প্রশ্নটা হয় যে কি করা উচিত, what is to be done, তখন আমরা এই কাজটা করি, আমরা এটা এক লাইনে সলভ করার চেষ্টা করি। কিন্তু এটা এক লাইনে সলভ করার মতো প্রবলেম না, এটা 5 + 3 = 8 না, এটা একটা কমপ্লেক্স প্রবলেম, এটা ত্রিকোণমিতির মতো একটা সমস্যা বা ক্যালকুলাসের মতো একটা সমস্যা বা অ্যাটলিস্ট সরল অঙ্কের মতো একটা সমস্যা। এটা যদি আমরা ওইভাবে সলভ করতে যাই তাহলে কি হবে?
উত্তরটা ভুল আসবে। এই জন্য এই ইন্ট্রোটা আপনাদের জন্য। আমি যেটা চেষ্টা করব সেটা হলো এই যে আলোচনাটা, এই আলোচনাটা ধাপে ধাপে কিছুটা প্রেজেন্ট করার চেষ্টা করব। আমি এটা বলবো না যে এটার মাধ্যমে পুরো জিনিসটা আপনার সামনে খোলাসা হয়ে যাবে। এটা একটা জটিল বিষয়, এখানে নানা ধরনের নুয়ান্স আছে, গভীরতা আছে। বাট ইনশাআল্লাহ তাআলা এটার মাধ্যমে ওভারঅল একটা আইডিয়া, মানে মূল সমস্যাটা কিভাবে চিন্তা করা যেতে পারে, কিভাবে আমরা অ্যাপ্রোচ করতে পারি, এটা আপনাদের সামনে ইনশাআল্লাহ তাআলা স্পষ্ট হবে। আমি আলোচনাটা তিন ভাগে ভাগ করব। প্রথম অংশে আমরা সভ্যতার সংঘাত নিয়ে কথা বলবো, যে সভ্যতার সংঘাত তত্ত্বটা আসলে কি, এটা কারা দিল, এটার পক্ষে বিপক্ষে কি ধরনের যুক্তি আছে, ইসলামের জায়গা থেকে এটার ব্যাপারে আমাদের অবস্থান কি হওয়া উচিত, এরকম। সেকেন্ড যে সেকশনটা, সেখানে আমরা সভ্যতার উত্থান এবং পতন বা সভ্যতার জীবনচক্র এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আমরা দেখার চেষ্টা করব এই আলোচনার প্রেক্ষিতে বর্তমান বিশ্ব ব্যবস্থা এবং muslimummah র ব্যাপারে আমরা কি ধরনের ইনসাইট পেতে পারি। আর ফাইনালি তৃতীয় যে সেকশনটা, সেখানে আমি চেষ্টা করব আগের দুটো আলোচনাকে বাংলাদেশের সাথে লিঙ্ক করা, সভ্যতার সংঘাতের রূপটা বাংলাদেশে কি এবং সভ্যতার উত্থান পতনের যে স্টেজেস আছে, যে ধাপগুলো আছে, সেটার আলোকে আমাদের কি ইনসাইট আমরা পেতে পারি বাংলাদেশের ব্যাপারে। আচ্ছা, আমরা শুরু করি তাহলে। বাই the way, 52 গুণ 163 হলো 9576। এটা আমি মনে মনে করিনি, আগে ঠিক করে আনছি। আচ্ছা, সভ্যতা সংঘাত বা ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস, এই ধারণাটা বা এই কনসেপ্টটা পপুলারাইজ করছেন বা জনপ্রিয় করে তুলছেন আমেরিকার একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট, ওনার নাম হলো স্যামুয়েল হান্টিংটন। 1993 সালে ফরেন অ্যাফেয়ার্স ম্যাগাজিনে উনি একটা প্রবন্ধ লিখছিলেন এই নামে, এবং এর 3 বছর পর 1996 সালে এটা একটা বই আকারে বের হয়, যেটা সাবটাইটেল ছিল The Remaking of the World Order, the Clash of Civilizations. তবে ইন্টারেস্টিংলি এই কথাটা আসলে তার আবিষ্কার না এবং এই কনসেপ্টটা আসলে তার তৈরি না। তার আগে আরেকজন ওয়েস্টার্ন স্কলার এই ধারণাটা এবং এই ফ্রেজটা কয়েন করছিলেন। তার নাম কে বলতে পারবে? এই ভদ্রলোক একজন ওরিয়েন্টালিস্ট, একজন জায়নিস্ট এবং একজন ইহুদি। তার নাম হলো বার্নার্ড লুইস। 1990 সালে বার্নার্ড লুইসের একটা বিখ্যাত প্রবন্ধ বের হয়েছিল বা কুখ্যাত প্রবন্ধ বের হয়েছিল, সেটার নাম হলো The Roots of Muslim Rage, মুসলিমদের ক্রোধের শেকড়। এবং সেইখানে উনি ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস এই কথাটা ইউজ করছিলেন এবং উনি বলতেছিলেন যে পশ্চিমের সাথে মুসলিমদের একটা সভ্যতাগত দ্বন্দ্ব আছে, একটা ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস আছে। এই ধারণাটা এবং এই ফ্রেজটা পরবর্তীতে স্যামুয়েল হান্টিংটন ব্যবহার করছেন। তো ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস, স্যামুয়েল হান্টিংটনের যে ফ্রেমিং, সেটার এটা অর্থ কি? এটার অর্থ হলো সিম্পলি স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর পৃথিবীতে সংঘাতের ধরন বদলে যাবে। আগে সংঘাতগুলো হতো একটা দেশের সাথে আরেকটা দেশের, এখন সংঘাতগুলো হবে একটা সভ্যতার সাথে আরেকটা সভ্যতার।
দেশগুলো থাকবে, কিন্তু সভ্যতাগত যে পরিচয়, এটাই রাজনীতির মূল চালিকা শক্তি হবে। এবং বিভিন্ন সভ্যতার মধ্যে যে পার্থক্যগুলো আছে, বিশ্বাসের পার্থক্য, মূল্যবোধের পার্থক্য, সংস্কৃতির পার্থক্য, এই পার্থক্যগুলোর কারণেই সংঘাত হবে। এবং হান্টিংটন আরো একটা কথা বললেন, সেটা হলো দুটা সভ্যতার দিক থেকে পশ্চিমাদের জন্য চ্যালেঞ্জ আসবে, দুটা সভ্যতার সাথে পশ্চিমা সভ্যতার সংঘাত হবে। একটা হলো চৈনিক সভ্যতা, সিনিক সিভিলাইজেশন, চীন সহজ ভাষায়, আরেকটা হলো ইসলাম। আচ্ছা, তো হান্টিংটনের এই যে থিসিসটা, সভ্যতার সংঘাত হবে, একটা হলো চৈনিক সভ্যতা, সিনিক সিভিলাইজেশন, চীন সহজ ভাষায়, আরেকটা হলো ইসলাম। আচ্ছা, তো হান্টিংটনের এই যে থিসিসটা বা তার যে তত্ত্বটা, এটার পক্ষে বিপক্ষে অনেক তর্ক আছে, অনেকেই এটার সমালোচনা করছে। হান্টিংটনের যারা ব্যাপক সমালোচনা করছেন তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ক্রিটিক সম্ভবত এডওয়ার্ড সাইদ। আপনি এডওয়ার্ড সাইদের নাম অনেকেই শোনার কথা, ওরিয়েন্টালিজমের লেখক। এডওয়ার্ড সাইদ যেটা বলছেন সেটা হলো হান্টিংটন এবং বার্নার্ড লুইসরা সভ্যতাকে অতি সরলীকরণ করছেন, ওভার জেনারেলাইজেশন করছেন। তারা ব্যাপারটা এমনভাবে প্রেজেন্ট করছেন যে একটা সভ্যতার ভেতরে সবাই মনে হয় একই রকম চিন্তা করে, একইভাবে একই দৃষ্টিভঙ্গি রাখে, সবাই মনে হয় একই ব্যাখ্যা অনুসরণ করে। সো এডওয়ার্ড সাইদের অ্যাকচুয়াল কথাটা ছিল যে ইসলামকে এসেনশিয়ালিস্ট ভাবে উপস্থাপন করা হয়েছে, এসেনশিয়ালিস্ট ভাবে উপস্থাপন করা হয়েছে। এটার মানে হলো muslimummah র ভেতরে সবাই একরকম না, এখানে বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, এখানে বিভিন্ন বৈচিত্র্য আছে, বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে, বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি আছে। তো হান্টিংটন এবং বার্নার্ড লুইস ব্যাপারটা এভাবে প্রেজেন্ট করছেন যে সব মুসলিম মনে হয় একই রকম, সবাই মনে হয় একইভাবে চিন্তা করে, এখন সবাই মনে হয় পশ্চিমকে শত্রু হিসেবে দেয়। এটা ঠিক না। এটা কার কথা? এডওয়ার্ড সাইদের কথা। এডওয়ার্ড সাইদ বলতেছেন এই ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস এর তত্ত্ব এটা একটা বানোয়াট তত্ত্ব, এটা একটা বিপজ্জনক তত্ত্ব এবং এটার পিছনে রাজনৈতিক একটা উদ্দেশ্য আছে। ইনফ্যাক্ট অনেকে যেটা বলছে সেটা হলো এটা হলো একটা ফরমাইশ তত্ত্ব, কারণ স্নায়ুযুদ্ধ শেষ, আমেরিকার এখন নতুন শত্রু দরকার। এই নতুন শত্রু খোঁজার জন্য তারা চীন এবং মুসলিমদের শত্রু হিসেবে চিহ্নিত করছে। এটা হলো এডওয়ার্ড সাইদের কাউন্টার আর্গুমেন্ট এবং আরো অনেকে। বাট এটারও কাউন্টারের কাউন্টারেরও কাউন্টার আর্গুমেন্ট আছে। কাউন্টার আর্গুমেন্টটা কি? সেটা হলো, ধরেন আমরা মানলাম যে একটা সভ্যতার মধ্যে বৈচিত্র্য আছে, একটা সংস্কৃতির মধ্যে সবাই একইভাবে চিন্তা করে না, বিভিন্ন ব্যাখ্যা থাকে, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থাকে, সত্য। তারপরও তো মৌলিক কিছু বিষয় থাকে যেগুলো এক, কোর কিছু বিশ্বাস তো ডেফিনেটলি থাকে, নিশ্চয়ই কিছু মূল্যবোধ থাকে, নিশ্চয়ই কিছু বৈশিষ্ট্য থাকে যেগুলোর ব্যাপারে সবাই একমত। একমত দেখেই তো সেটা স্বতন্ত্র একটা সিভিলাইজেশন, একমত দেখেই তো সেটা স্বতন্ত্র একটা সংস্কৃতি। যদি প্রত্যেকটা বিষয় বিতর্কিত হয় তাহলে ওটা তো আর কোনো একক জিনিস না, এটা ভিন্ন ভিন্ন জিনিস। একটা উদাহরণ দেই, মনে করেন আমাদের মধ্যে সালাতের ব্যাপারে বিভিন্ন ফিকহি মতপার্থক্য আছে।
নামাজ পড়ার সময় আমরা হাত কোথায় বাঁধবো, কিভাবে বাঁধবো, আমিন কিভাবে বলা হবে, আস্তে না জোরে, রুকুতে সরি সিজদাতে কিভাবে যাওয়া হবে ইত্যাদি অনেক ব্যাপারে মতপার্থক্য আছে না? এটা হলো ফিকহি মতপার্থক্য, শাখাগত মতপার্থক্য। কিন্তু মৌলিক বিষয়ের ব্যাপারে দ্বিমত আছে কিনা? সালাত যে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত যে ফরজ, এটাতে তো দ্বিমত নাই। এখন কেউ যদি বলে না তুমি বলতে পারো না সব মুসলিমরা মনে করে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এই বলাটা ঠিক হবে না, এটা একটা এসেনশিয়ালিস্ট ব্যাখ্যা। মুসলিমদের মধ্যে বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, অনেকে তো সালাত পড়েই না, অনেকে মনে করে তিন ওয়াক্ত সালাত, রাইট? তখন কি এটা গ্রহণযোগ্য কথা হবে? হবে না। সো একই কথা আপনি ক্লাশ অফ সিভিলাইজেশনের ব্যাপারে বলতে পারেন যে ঠিক আছে বৈচিত্র্য আছে, তারপরে তো মৌলিক কিছু কোর বিষয় আছে প্রত্যেক সভ্যতার, এবং সেই বিষয়গুলোর ক্ষেত্রে পার্থক্য হতে পারে, সেই পার্থক্যের ভিত্তিতে সংঘাত হতে পারে। ঠিক আছে, এখানে আমরা ডিকলোনিয়াল পার্সপেক্টিভটাও দেখতে পারি। এডওয়ার্ড সাইদ তাকে পোস্ট কলোনিয়াল স্টাডিজ বা ডিকলোনিয়াল স্টাডিজের অত্যন্ত ব্যাপকভাবে তিনি এটাকে প্রভাবিত করছেন। তবে এই জায়গায় একটা পার্থক্য আছে as far as I understand it. পার্থক্যটা হলো এডওয়ার্ড সাইদ বলেন যে হান্টিংটনের ফ্রেমিংটা ভুল এবং আসলে এখানে কোনো সংঘাত নাই। আর ডিকলোনিয়াল স্টাডিজ বলে হান্টিংটনের ফ্রেমিং ভুল, কিন্তু এখানে আসলে একটা সংঘাত আছে, একটা লড়াই আছে। তবে লড়াইটা 90-এর দশক থেকে শুরু না, লড়াইটা শুরু কয়েক শতাব্দী আগে থেকে, কলোনিয়ালিজমের সময় থেকে। পশ্চিমারা যখন সারা বিশ্বে আগ্রাসন চালালো, সারা বিশ্বে তাদের ব্যবস্থা চাপাই দিলে, তখন থেকেই লড়াই শুরু। এবং এটা আসলে সংঘাত না, সংঘাত হয় সমানে সমানে। ইসরায়েল আর প্যালেস্টাইনের মধ্যে, ফিলিস্তিনিদের মধ্যে যখন লড়াই হয়, এটা সংঘাত কিনা? না, একটা দখলদারিত্ব, একটা হলো প্রতিরোধ। তো ডিকলোনিয়াল স্টাডিজ বলে যে এটা হলো ইম্পোজিশন এবং রেজিস্ট্যান্স, আগ্রাসন এবং প্রতিরোধ। এই জায়গায় তাদের একটা মতপার্থক্য আছে। সো এটা হলো সভ্যতা সংঘাতের অরিজিন এবং এই ব্যাপারে নানা ব্যাখ্যা, তর্ক ইত্যাদি। এখন এই জায়গায় আমরা আমাদের জায়গায় আসি, ইসলামের জায়গা থেকে সভ্যতার সংঘাতের ব্যাপারে আমাদের অবস্থান কি? আসলেই কি এখানে কোনো সংঘাত আছে কিনা? এখন আমরা এভাবে চিন্তা করতে পারি যে সভ্যতা সংঘাতের তত্ত্ব দিছে প্রথম একটা ইহুদি জায়নিস্ট ওরিয়েন্টালিস্ট খারাপ লোক, আর এটার বিরুদ্ধে বলছে এডওয়ার্ড সাইদ যে একটা ভালো লোক, ফিলিস্তিনি লেফটিস্ট লোক, ফিলিস্তিনের পক্ষে অনেক ভালো ভালো কথাবার্তা বলছে, সাম্রাজ্যবাদের সমালোচনা করছে। তার মানে সভ্যতার সংঘাত বলে আসলে কিছু নাই। না, ব্যাপারটা এরকম না, এটা তো সিম্পলি চিন্তা করলে হবে না। আমরা হান্টিংটনের ফ্রেমিং বাদ দিলাম, আমরা বার্নার্ড লুইসের কথা বাদ দিলাম, আমরা ইসলামের জায়গা থেকে দেখি আধুনিক পশ্চিমা যে সভ্যতা, এটার সাথে ইসলামের সংঘাত আছে কিনা, আধুনিক পশ্চিমা সভ্যতার সাথে ইসলামের দ্বন্দ্ব আছে কিনা? অবশ্যই আছে। কেন? কারণটা হলো আধুনিক পশ্চিমা সভ্যতার বিভিন্ন তত্ত্ব আছে, বিভিন্ন মতবাদ আছে, বিভিন্ন ব্যবস্থা আছে। তাদের অর্থনৈতিক মতবাদ, রাজনৈতিক মতবাদ, সামাজিক তত্ত্ব, বিভিন্ন ধরনের কাঠামো আছে। কিন্তু এই সবগুলোর উৎসটা কি? এই সবগুলোর ভিত্তিটা কি? এই সবগুলোর ভেতরে কি আছে? এই সবগুলোর ভেতরে আপনি তিনটা মৌলিক ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাবেন সব সময়। প্রথম ক্যারেক্টারিস্টিক্স হলো, বা প্রথম বৈশিষ্ট্য হলো, ক্যারেক্টারিস্টিক হলো যে এই সব কিছুর ভিত্তি হলো মানুষের আকল, মানবীয় বিচার বুদ্ধি।
যত মতবাদ, যত তত্ত্ব, যত ব্যবস্থা, এগুলো সবকিছুর উৎস কি? মানবীয় বিচার বুদ্ধি। এটাই মূল মাপকাঠি। এবং যখন মানবীয় বিচার বুদ্ধিকে মাপকাঠি হিসেবে গ্রহণ করা হচ্ছে, তখন আপনার কোন জিনিসটাকে অস্বীকার করতে হচ্ছে? আপনার আসমানি কিতাব এবং রিসালাতকে অস্বীকার করা হচ্ছে। কোনো একটা বিষয়ে ওয়াহি বলতেছে এ, আর মানুষের আকল বলতেছে বি। আধুনিক সভ্যতা কোনটা গ্রহণ করবে? সবসময় সে বি গ্রহণ করবে। তার মানে হলো সে রিসালাত এবং ওয়াহির কর্তৃত্বকে অস্বীকার করতেছে, এবং এটার অনুসিদ্ধান্ত বা এটার লজিক্যাল ফলাফল হলো সে সমাজ এবং শাসনের ক্ষেত্রে মহান আল্লাহর যে কর্তৃত্ব সেটাকে কি করতেছে? অস্বীকার করতেছে। আরো সহজভাবে চিন্তা করে, পশ্চিমা সভ্যতার সাথে আমাদের যে দ্বন্দ্ব, এটাকে তিনটা প্রশ্নের মধ্যে আনা যায়। কর্তৃত্ব কার, মাপকাঠি কি, অনুসরণীয় কে? সিম্পল। কর্তৃত্ব কার? পশ্চিমা সভ্যতা বলবে কর্তৃত্ব মানুষ, মানুষের কর্তৃত্ব, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। মাপকাঠি কি? মানুষের বিচার বুদ্ধি, মানবীয় তত্ত্ব, মানবীয় ব্যবস্থা। অনুসরণীয় কে? অনুসরণীয় মানুষ। কোন মানুষ সেখানে মতপার্থক্য হতে পারে। কেউ বলবে গ্রিসের ফিলসফাররা, কেউ বলবে মধ্যযুগের পলিম্যাথরা, নিউটন বা লিওনার্দো দা ভিঞ্চি এই টাইপের লোকেরা, কেউ বলবে বিজ্ঞানীরা, আইনস্টাইন বা এই টাইপের কেউ, অথবা কেউ বলবে এখন কি বলো সেলিব্রিটিরা, ইনফ্লুয়েন্সাররা, যাত্রাপালার ভাঁড়রা, নর্তকীরা, রাইট, বাইজিরা, এরা হলো এখন অনুসরণীয়। বাট মানুষ, প্রতিটা জায়গায় মানুষ, সবার উপর মানুষ সত্য তাহার উপর না। এটা হিউম্যানিজমের কথা। আমাদের সিস্টেম বর্তমান বিশ্ব চলে কিসের উপরে? সেকুলার হিউম্যানিজমের উপরে। আর এখানে ইসলাম কি বলো? মাপকাঠি কি? আল ফুরকান। কর্তৃত্ব কার? আল্লাহু আকবার। সবকিছুর উপরে আল্লাহর কর্তৃত্ব, সবকিছুর ঊর্ধ্বে আল্লাহ। অনুসরণীয় দৃষ্টান্তকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? কারণ তিনি আল্লাহ প্রেরিত পুরুষ। সো এই জায়গায় আপনি দেখেন পশ্চিমা সভ্যতা যে কাজটা করতেছে, যেই বিষয়টা আল্লাহর জন্য নির্দিষ্ট সেটা সে এনে কার উপর আরোপ করতেছে? মানুষের উপর আরোপ করতেছে। যে জিনিসটা আল্লাহর জন্য নির্দিষ্ট সেটা যখন অন্য কারোর উপর আরোপ করা হয়, এটাকে আমরা ইসলামে কি বলি? তার মানে পশ্চিমা সভ্যতার সাথে আমাদের দ্বন্দ্ব আছে কি নাই? অবশ্যই আছে। এটা আকাইদি দ্বন্দ্ব, আর এটা নতুন কোনো দ্বন্দ্ব না, এটা মানব ইতিহাসের শুরু থেকে চলা দ্বন্দ্ব। এটা হক ও বাতিলের চিরন্তন দ্বন্দ্বের অংশ। এভাবে চিন্তা করেন, একটা বইয়ে একটা মূল ক্যারেক্টার থাকে আর অনেকগুলো পার্শ্ব চরিত্র থাকে। একটা বইয়ে একটা মূল স্টোরি লাইন থাকে আর অনেকগুলো সাবপ্লট থাকে। বনি আদমের যে ইতিহাস, সেখানে মূল ক্যারেক্টার কারা? বনি আদমের যে ইতিহাস, এখানে মূল স্টোরিটা কি? এখানে মূল ক্যারেক্টার হলেন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। বনি আদমের শুরুটা হলো একজন নবীকে দিয়ে, আদম আলাইহিস সালাম। এবং তাদের মিশনটা কি, তাদের স্টোরিটা কি, তারা কেন দুনিয়াতে আসছে? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, প্রত্যেক কওমের কাছে রাসূল পাঠানো হয়েছে এই মর্মে যে তোমরা তাগুতকে অস্বীকার করো এবং এক আল্লাহর ইবাদত করো, রাইট? কাজেই রসুল, এটাই হলো মানব ইতিহাসের মূল দ্বন্দ্ব, তাওহীদের সাথে শিরকে, ইমানের সাথে কুফরের, ইসলামের সাথে জাহেলিয়াতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশের দ্বন্দ্বটা কি নিয়েছিল? এটা অর্থনৈতিক দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব না, এই জিনিসটা নিয়ে দ্বন্দ্ব, ইসলাম এবং জাহেলিয়াতের দ্বন্দ্ব। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার পিতার দ্বন্দ্বটা কি নিয়ে, তার কওমের দ্বন্দ্বটা কি নিয়ে? সেম, ইসলাম এবং জাহেলিয়াতের দ্বন্দ্ব। একইভাবে পশ্চিমা সভ্যতার সাথে আমাদের দ্বন্দ্বটা এই দ্বন্দ্বের অংশ। এটা হক এবং বাতিলের চিরন্তন যে দ্বন্দ্ব সেটার অংশ। এবং এই দ্বন্দ্বটা বহুমুখী, এটা শুধুমাত্র রাজনৈতিক না, এটা শুধুমাত্র অর্থনৈতিক না। অবশ্যই এখানে রাজনৈতিক দিক থাকে, এখানে অর্থনৈতিক দিক থাকে, কিন্তু এটা একমাত্র দিক না। এখানে বিশ্বাসের ভূমিকা থাকে, এখানে মূল্যবোধের ভূমিকা থাকে, এখানে সংস্কৃতির ভূমিকা থাকে। আমরা অনেক সময় খুব সিম্পলি বলি যে পশ্চিমারা ইরাকে আক্রমণ করছে বা অন্য কোনো জায়গায় আক্রমণ করছে তেলের জন্য। না, তেল একটা রিজন অবশ্যই, মানে এটি একমাত্র রিজন না। এখানে আকিদার একটা সম্পর্ক আছে। সে আপনার কাছ থেকে শুধু আপনার দেশ দখল করতে চায় না, সে আলটিমেটলি কি চায়? আল্লাহ আজ্জা ওয়াজাল কি বলছে? ইহুদি খ্রিস্টানরা কখনো তোমাদের উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না কি হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতক্ষণ না তুমি তাদের মিল্লাতের অনুসরণ করে। এবং তারা আলটিমেটলি আপনার কাছ থেকে কি চায়? তারা আলটিমেটলি চায় ইসলামের আলোটা নিভাই দিতে। এটা কার কথা? আল্লাহ আজ্জা ওয়াজালের কথা। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা তাদের মুখের ফু দিয়ে আল্লাহর দ্বীনকে নির্বাপিত করতে চায়, রাইট? তবে সংঘাত আছে নাকি না? অবশ্যই সংঘাত আছে। এখানে আপনি দেখেন, এই কথা খালি আমার কথা না, আমাদের পূর্ববর্তীদের কথা চিন্তা করেন। পশ্চিমা সভ্যতার সাথে আমাদের যে সংঘাত আছে, এ কথা সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ বলছেন, আবুল হাসান নাদভী বলছেন, মুস্তাফা সাবরি বলছেন, মাওলানা মওদুদী বলছেন, আব্দুল কাদের আওদা বলছেন, আল্লামা আহমদ শাকির বলছেন, আল্লামা শানকিতি রাহিমাহুল্লাহ বলছেন। তারা কি নিজে নিজে বলছেন, বানায় বানায় বলছেন? না, তারা কোরআন এবং সুন্নাহর আলোকে বাস্তবতাকে দেখে এই কথা বলছে। আমি যাদের কথা বললাম তারা তো অনেক আগে ইন্তেকাল করছে, কিন্তু যারা বেঁচে ছিলেন হান্টিংটনের বই বের হওয়ার পরে তারাও একই কথা বলছেন। শাইখ ডক্টর সাফরা হাওয়ালি ফর এক্সাম্পল, তিনি স্পেসিফিক্যালি হান্টিংটনের থিসিস নিয়ে কথা বলছেন এবং উনি বলছেন হ্যাঁ, পশ্চিমের সাথে আমাদের সব দ্বন্দ্ব আছে এবং এই দ্বন্দ্বটা রাজনৈতিক না, এই দ্বন্দ্বটা অর্থনৈতিক না, এখানে বিশ্বাসের একটা ভূমিকা আছে, মূল্যবোধের একটা ভূমিকা আছে। এবং তিনি বলছেন পশ্চিমা সভ্যতা হলো আধুনিক জাহেলিয়া। কাজেই হান্টিংটনের ফ্রেমিং যাই হোক, বার্নার্ড লুইসের ফ্রেমিং যাই হোক, ইসলামের জায়গা থেকে আমাদের কনক্লুশন হলো হ্যাঁ, পশ্চিমা সভ্যতার সাথে আমাদের একটা দ্বন্দ্ব আছে এবং এটা হলো হক ও বাতিলের চিরন্তন যে দ্বন্দ্ব সেটার অংশ। আচ্ছা, এটা হলো ফার্স্ট সেকশন। সেকেন্ড সেকশনে যাই আমরা, সেটা হলো সভ্যতার গতিপথ বা সভ্যতার উত্থান এবং পতন।
সভ্যতার গতিপথ নিয়ে বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি আছে। এই ব্যাপারে দুটা ফেমাস দৃষ্টিভঙ্গি আমি বলি। যেটা সবচেয়ে বেশি গ্রহণ করা হয় সেটা হলো প্রগতির অবস্থান। প্রগতির অবস্থান বলে যে যত সময় যাচ্ছে তত মানব জাতির উন্নতি হচ্ছে, যত সময় যাচ্ছে তত মানব জাতির বিকাশ হচ্ছে, এবং এটা সর্বক্ষেত্রে, এটা জ্ঞান বিজ্ঞানে, এটা বৈষয়িক ক্ষেত্রে, এটা প্রযুক্তির ক্ষেত্রে এবং ক্রুশালি এটা নৈতিকতার ক্ষেত্রে, এটা মূল্যবোধের ক্ষেত্র। ঠিক আছে? তার মানে হলো বর্তমানের মানুষ ইন অ্যান অ্যাবসলিউট সেন্স অতীতের মানুষের চেয়ে ভালো, সব দিক থেকে, বৈষয়িকভাবে, প্রযুক্তিগতভাবে, জ্ঞান বিজ্ঞানের দিক থেকে এবং নৈতিকভাবে, মূল্যবোধের দিক থেকেও। একইভাবে আগামীর মানুষ এখনকার মানুষের চেয়ে ভালো হবে। এটা হলো প্রগতির অবস্থান, নিরন্তর প্রগতি। এটা যদি একটা গ্রাফ চিন্তা করেন, এটা আপওয়ার্ড স্লোপিং। দ্বিতীয় যে অবস্থান ইতিহাসের ব্যাপারে বা সভ্যতার ব্যাপারে, এটা হলো সাইক্লিক্যাল হিস্ট্রি, যে ইতিহাসে সভ্যতাগুলোর মধ্যে একটা চক্র দেখা যায়, উত্থান এবং পতনের একটা চক্র দেখা যায়। প্রত্যেক সভ্যতার উত্থান, তাদের বিকাশ এবং তাদের পতনের মধ্যে একই ধরনের কিছু প্রবণতা, একই ধরনের কিছু প্যাটার্ন দেখা যায়। ঠিক আছে? একদম হুবহু এক হয় না, কিন্তু ধাঁচটা সিমিলার হয়। যেহেতু স্থান কাল পাত্রের তারতম্য আছে, তাই ম্যানিফেস্টেশনটা একটু ডিফারেন্ট হয়। ঠিক আছে? এটাকে স্প্রিং এর মতো চিন্তা করে। স্প্রিং কি করে? ঘুরে ঘুরে সামনে আগায়, রাইট? এক জায়গায় ঘুরে না, আবার সোজা আগায়। এই যে ঘুরে ঘোরাটা সেম, কিন্তু একটু সামনে আগাতে আগাতে। তাদের দৃষ্টিভঙ্গিটা অনেকটা এইরকম। এই অবস্থান অনেক পশ্চিমা একাডেমিক গ্রহণ করছেন। For example Arnold Toynbee, Oswald Spengler, Paul Kennedy, Peter Turchin, Joseph Unwin.